Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা হলুদের গহনা টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এখানে টিকলি এবং দুইটা দুল আছে, তো সম্পূর্ণ ডিটেলস আমি বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখানে ইয়ারিং বানানোর জন্য দুইটা পিন মতো এটা নিয়েছি আর একটা হুক নিয়েছি টাইরার জন্য। আমার থেকে প্রতিটা 5 টাকা করে পিস নিয়েছে। এখানে আমার লাগবে কিছু মুক্তা ছোট পুঁথি আর ফুলের এই যেই কড়িগুলো লাগবে দুইটা, প্রতিটা আমার কাছ থেকে 15 টাকা করে পিস নিয়েছে। 15 টাকা পিস, এটা আমি দুইটা নিয়েছি। সাদা কালার অফ হোয়াইট এই ফুল নিয়েছি আমি তিনটা, এটা আমার কাছ থেকে প্রতিটা 10 টাকা পিস নিয়েছে। আর আমি সামান্য বক্রম নিয়ে নিয়েছি। এখানে বক্রম যদি না পান তাহলে অন্য কোনো শক্ত কাগজ নিলেও হবে। একটা ঢাকনা নিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। তিনটা কেটে নিয়েছি। এখন আমি এই ফুলগুলো সাইজ করে ছোট ছোট করে ডালগুলো কেটে নিব। গ্লুগানের সাহায্যে আমি এখন এই কড়িগুলো লাগিয়ে নেব। একটার জন্য চারটা করে কড়ি ব্যবহার করছি। আমার কিন্তু একটা ইয়ারিং বা দুল করা কমপ্লিট। তো সেমভাবে আমি টায়রার জন্য রেডি করে নেব, শুধু নিচে গোলাপটা দিব না।
দেখেন সেমভাবে আমি করে নিয়েছি টায়রার জন্য, কিন্তু নিচে শুধু গোলাপটা স্কিপ করেছি, কারণ গোলাপটা দিলে লং বেশি হয়ে যাবে এজন্য। তো এখানে আমি সুই আর সুতা নিয়ে এই ছোট ছোট এই পুঁথিগুলো এখন সুতার মধ্যে দিয়ে দিব। এই তো টায়রা আর দুল কমপ্লিট। এইগুলো আপনারা যে কোনো সুই সুতা লেস এই টাইপের দোকানে পেয়ে যাবেন। এই ফুলগুলো, পুঁথি সব কিছু এগুলো আপনারা ওখান থেকেই পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।